নমস্কার, আমি Rick from the speaker of life. J D C Jibandisha centre of excellence এবং জীবনদিশা শিশু বিকাশ একাডেমি গোবরাছড়া কুদ্দুস আলী ও গত প্রায় আট বছর ধরে এই শিক্ষা প্রতিষ্ঠানটাকে, দুটো শিক্ষা প্রতিষ্ঠানটাকে রান করছে, চালাচ্ছে এবং একদম জন্মলগ্ন থেকে, সূচনা পর্ব থেকেই এই শিক্ষা প্রতিষ্ঠান দুটোর সঙ্গে ওতপ্রোতভাবে আমি জড়িয়ে রয়েছি। জীবনদিশা জেডিসির এই পক্ষ থেকে, জীবনদিশা সেন্টার অফ এক্সিলেন্সের কোচিং সেন্টারের পক্ষ থেকে এবং শিশু বিকাশ একাডেমির পক্ষ থেকে আগামী দু তারিখে দোসরা অক্টোবর দু হাজার চব্বিশ জাতির জনক, জাতির পিতা মহাত্মা গান্ধীর জন্মতিথি উপলক্ষে একটা স্বাস্থ্য মেলা এবং রক্তদান, স্বেচ্ছা রক্তদান এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেছে। এই অনুষ্ঠানের শুভেচ্ছা রইল কুদ্দুসের প্রতি এবং এই অনুষ্ঠানের সাফল্য কামনা করছি। এই অনুষ্ঠানের জন্য অভিনন্দন জানাচ্ছি। আর আপনারা সহযোগিতা তো থাকছেই, বা সহযোগিতা বিভিন্নভাবে সহযোগিতাও থাকছে। আপনাদেরকেও বলা, আপনারা যারা গোবরাছড়ার আশেপাশে রয়েছেন, আপনারা কুদ্দুসের এই প্রয়াসে আপনারা সামিল হন, ওকে সহযোগিতা করুন, এই প্রোগ্রামকে সাফল্যমণ্ডিত করুন। তো কুদ্দুসের প্রতি আবার সেই ভালোবাসা, অভিনন্দন এবং শুভেচ্ছা রইল। এই অনুষ্ঠানের সাফল্য কামনা করছি। আপনারা আসুন, আপনারা থাকুন কুদ্দুসের পাশে এই প্রোগ্রামে। নমস্কার সকলকে।